দীর্ঘ সতেরো বছর পর দেশে ফিরলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার দেশে ফেরা নিয়ে নানান জটিলতা ছিল, বাধাও ছিল, অনেক গুঞ্জন গুজবও ছিল, সবকিছু মারিয়েই তিনি কিন্তু দেশে ফিরলেন। ডাক্তার জাহিদও যেটা বলছিলেন যে অনেক রকমের কথাবার্তা ছিল, সেই সবকিছুই এখন আসলে শেষ হয়ে গেছে। এরপর তিনি যে বক্তব্যটি দিলেন গণসংবর্ধনার যে আয়োজন, সেই আয়োজনে, সেখানে ওই বক্তব্যটা নিশ্চয়ই আপনি শুনেছেন। আপনার কাছে যেটি জানার সেটি হচ্ছে এমন কি কি তিনি বলেননি যা বলার দরকার ছিল বলে আপনি মনে করেন?
জি, ধন্যবাদ। আমি জাহেদ ভাইয়ের শেষ জায়গা থেকে একটু শুরু করি যে এই বক্তব্যের মধ্যে উনি এখানে I have plan এর মধ্য দিয়ে জাতির সামনে বিএনপির যে একটা ভিশন এবং ব্যক্তিগতভাবে তারেক রহমানের যে একটা ভিশন, এই ভিশনটাকে উনি উনি স্পষ্ট করেছেন। আমি যদি আহ বলতে চাই যে খুব সংক্ষিপ্ত বক্তব্য তো অল্প সময়ের জন্য বক্তব্য দিয়েছেন, খুব লম্বা বক্তব্য দেন নাই, বক্তব্যের খুব বেশি ক্রিটিক আমাদের করার নাই, বরং আমরা সামনের দিনে দেখব যে বক্তব্যের কনসেপ্ট কিভাবে মেনটেন করে। উনি কি বলেন নাই সেখানে আমি যদি আমার আমার এক্সপেকটেশনের জায়গা থেকে আমি বলি, এটাকে আসলে সমালোচনা করে হবে না, তার কারণ হলো ভিন্ন ভিন্ন লোক ভিন্ন ভিন্ন পার্সপেক্টিভ থেকে দেখবেন। আধিপত্যবাদকে খুব স্পষ্টভাবে বলছেন, আধিপত্যবাদ শব্দটা উনি উচ্চারণ করছেন যখন উনিশশো পঁচাত্তর সালের সিপাহী বিদ্রোহের কথা বলছেন, পরবর্তীতে নব্বই এবং চব্বিশের কথা বলছেন। কিন্তু বাংলাদেশে এখন মোটামুটি ভাবে আমরা আধিপত্যবাদ বলতে বুঝি ভারতীয় আধিপত্যবাদকে খুব খুব স্পেসিফিক ভাবে। তো এই জায়গায় উনি ভারতীয় আধিপত্যবাদকে খুব মানে ক্লিয়ারলি স্পেসিফাই করেন নাই। তো এটাকে আমি একটা মিসিং পয়েন্ট হিসাবে বলতে পারি। আর একটা মিসিং পয়েন্ট যদি আপনার প্রশ্ন উত্তরে আমি টু the point যাই, উনি শহীদ শরীফ হাদিকে উল্লেখ করছেন, তার শাহাদাতের প্রসঙ্গ আনছেন, কিন্তু তার বিচারের ব্যাপারে কোনো স্পষ্ট কথা বলেননি। বাংলাদেশের আমার মানুষের কাছে এখন একটা বড় পয়েন্ট হলো তার খুনিরা ধরা পড়বে কিনা এবং সরকার প্রপারলি ইনভেস্টিগেশন করছে কিনা। তো সেই জায়গা থেকে হয়তো আর একটু বক্তব্য আসতে পারতো। আর যে জায়গাটাতে আমি সবচাইতে বড় মিসিং পয়েন্ট দেখি সেই জায়গাটা হলো এই যে প্ল্যানটা উনি বাস্তবায়ন করবেন, তো ওনার দল বিএনপি কালেকটিভলি এই প্ল্যান বাস্তবায়ন করার মতো কোয়ালিটিপূর্ণ জায়গায় আছে কিনা। আমরা জুলাইয়ের পরে গণ অভ্যুত্থানের পরে যে সময়টা দেখছি, সে সময় বিএনপি আহ কোনো ধরনের আভ্যন্তরীণ পরিবর্তনের মধ্য দিয়ে যায় নাই দলের মধ্যে। দলের অভ্যন্তরীণ সংস্কার নিয়ে কিন্তু গণপরিসরে আলাপ আলোচনা আছে, দলের ব্যাপারে বিভিন্ন জায়গায় চাঁদাবাজিতে জড়ায় পড়ার অভিযোগ আছে, স্পেসিফিক ডাটা আছে বিভিন্ন জায়গায় যে গত এক বছরে যতগুলো রাজনৈতিক সংঘাতের মধ্য দিয়ে হত্যাকাণ্ড হয়েছে তার অলমোস্ট ফিফটি পার্সেন্ট বিএনপির আভ্যন্তরীণ সংঘাত হয়েছে।
এই জায়গাতে বিএনপি কে একটা ভালো প্রসিডিউর ফলো করার মধ্য দিয়ে একটা বেটার পার্টি হিসেবে উত্তরণ করা, যাতে করে এই দলটা দেশকে নেতৃত্ব দিতে পারে। তো সেই পরিবর্তনটা উনি অভ্যন্তরীণভাবে কিভাবে করবেন, আমার মনে হয় that's that's a very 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 big challenge. এটা নেসেসারি না যে তার বক্তব্য এটা আসতে হবে, কিন্তু আমি মনে করি তার ক্রিটিক্যাল পারফরমেন্স এটার উপর ডিপেন্ড করবে। আর তার ভাষণের উপর একটা কমেন্ট করবো, যেটা জাহেদ ভাই একেবারে শেষ পয়েন্টে বলছে যে উনি যদি এটা বাস্তবায়ন করতে পারেন তাহলে বাংলাদেশের রাজনীতিতে এটা কোট আনকোট একটা ডায়লগ হবে যে I have a plan. এক পয়েন্ট হলো বিএনপির প্ল্যানটা কি, এই প্ল্যানটা আমরা কিভাবে বুঝবো? বিএনপি এক দফা একটা প্ল্যান, একত্রিশ দফা অত্যন্ত ডিটেইল ভাবে ওনারা আলাপ আলোচনা করছেন, তো তার মধ্যে দিয়ে আমরা বুঝতে পারি যে বিএনপি কি করতে চায়। সাম্প্রতিক সময়ে বিএনপি সেক্টর ভিত্তিক বিভিন্ন কাজকর্ম করার কথা বলতেছে, তারা ফ্যামিলি কার্ডের কথা বলতেছে, কৃষকের কথা বলতেছে, আপনার ইন্টিগ্রেটেড হেলথ সিস্টেম প্রোভাইডের কথা বলতেছে। তো এটার মধ্য দিয়ে আমরা বিএনপির একটা প্ল্যান মোটামুটি আমরা বুঝতে পারবো। কিন্তু এখানে যেটা একটা বড় পয়েন্ট সেটা হলো যে আরেকটা পরিবর্তনের প্ল্যান দেখছি যে ঐকমত্য কমিশনের সংস্কার প্রস্তাব নিয়ে যেসব আলোচনা হয়েছে, এবং সেই জায়গায় বিএনপির পারফরমেন্স অত্যন্ত পুয়ার ছিল। অনেকগুলো ইস্যুতে বিএনপি দ্বিমত করছে যেগুলো মূলত দেশ, জাতি এবং গণতন্ত্রের উত্তরণের জন্য প্রয়োজন, অত্যন্ত প্রয়োজনীয়। তো সেই জায়গাগুলোতে আসলে বিএনপির পরিবর্তনের ভিশন এবং আমরা যেভাবে সংস্কার প্রস্তাব দেখছি তার মধ্যে যে পার্থক্য আমরা দেখছি, এই পার্থক্যটাকে সামনের দিনে বিএনপি অথবা তারেক রহমান যে কিভাবে অ্যাড্রেস করবেন, আমি ভেরি ভেরি ইন্টারেস্টেড। যেমন উচ্চকক্ষে যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতি নিয়ে আমরা আলাপ আলোচনা করছি, যাতে করে সংবিধান কোনো একটা রাজনৈতিক দল কুইকলি পরিবর্তন করে ফেলতে পারে না। তো এইরকম ক্রিটিক্যাল যে বিষয়গুলো সংস্কার প্রস্তাবের মধ্যে আসছে, কিন্তু বিএনপি একত্রিশ দফায় ছিল না, সেই জায়গা বিএনপি কিভাবে দেখে? যেমন ধরেন একটা পয়েন্ট রয়ে গেছে যে বিএনপি এক সময় যে গণভোট যেটা গেছে, গণভোটে তারা হ্যাঁ বলবে না বলবে এটা নিয়ে কনফিউশন আছে, তাদের ডিসেন্ট গুলো এখানে কাউন্টেড হয় নাই, অনেক জায়গায় তাদের ডিসেন্টের সাথে অন্যরা কমপ্লিটলি ডিসএগ্রি করছে। তো বিএনপির এই প্ল্যানের সাথে কিভাবে সংস্কার প্রস্তাব একত্রিশ দফা এবং তাদের এখন স্পেসিফিক সেক্টর ভিত্তিক কার্যক্রমগুলো কাজ করে, আমরা সামনের দিন এটা দেখবো। এই এই মোমেন্টে তারেক রহমান যেভাবে বলছেন যে দেশের জন্য ওনার ওনার একটা প্ল্যান আছে, উনি পজিটিভ চিন্তা করতেছেন, আমি মনে করি যে দল মত নির্বিশেষে সবাই এটা তো অত্যন্ত খুশি হবে, এটাকে অ্যাপ্রিসিয়েট করবে এবং they will put an eye যে সামনের দিনে উনি কি করেন।
মির্জা গালিব, আমার একটা প্রশ্ন তৈরি হয়েছে আপনার কথা শুনে, সেটা হচ্ছে আপনি বলছিলেন যে ওই ঐকমত্য কমিশনের যে প্রস্তাবগুলো সেখানে বেশ কিছু কয়েকটি জায়গায় দ্বিমত পোষণ করেছে, এবং তার আগে আপনি বলছিলেন পুয়ার পারফরমেন্স ছিল। দ্বিমত পোষণ করা কি পুয়ার পারফরমেন্স? ব্যাখ্যা দিয়ে বলবে বলতে হবে একটু।
না, স্পেসিফিক সংস্কার প্রস্তাবের প্রপোজাল ছিল একজন দুই মেয়াদের বেশি প্রাইম মিনিস্টার হতে পারবে না। বিএনপি কয়বার এটা নিয়ে আলোচনা করছে আমাকে বলেন। এই প্রস্তাবে স্ট্রেট ফরওয়ার্ড করার জন্য তো তাদের চিন্তা করার প্রয়োজন ছিল না। তো এটা তারা প্রথমে বলছে যে না, পর দুই পান্না হলে হবে, একবার ড্রপ করে আর যদি আসে তাহলে সমস্যা কি? তো এই যে মানে প্রত্যেকটা প্রোগ্রেসিভ জায়গায় আপনি অনেকগুলো জায়গায় দেখবেন যে বিএনপি হচ্ছে নেগোসিয়েশন করছে, করে কিছু জায়গায় কম্প্রোমাইজ করছে, কিছু জায়গায় করে নাই। আমি এটাকে এই কারণে পুয়ার পারফরমেন্স বলতেছি যে জুলাইয়ের পরে বিএনপি বাংলাদেশের the most prominent political party, তাদের দায়িত্ব ছিল এই টোটাল সংস্কার প্রক্রিয়ায় নেতৃত্ব দেওয়া, জাতিকে ভীষণ দেখা। তারা সেইখানে হচ্ছে আপনার একটা প্রোগ্রেসিভ প্রপোজালে ব্যাক অ্যান্ড ফোর্থ করে এসে কিছুটা মানবে, কিছুটা মানবে না, শেষ পর্যন্ত কিছু জায়গায় দ্বিমত করে বসে থাকবে। এটা এটাকে আমার কাছে পুয়ার পারফরমেন্স মনে হয়।
এটাকে আপনি পুয়ার পারফরমেন্স বলছেন,
যে পর্যায়টা আমরা দেখছি সেখানে তারা ভূমিকা পালন করছে। তো এখন নির্বাচনকে সামনে রেখে এই রাজনৈতিক দলগুলো আপনার ভিন্ন ভিন্ন জোটে যাবে। যেহেতু সাধারণত গণতন্ত্রের মধ্যে সব জায়গায় আপনার এক ধরনের দ্বিদলীয় সিস্টেম তৈরি হয়, এটা হয় সাধারণত বড় দুইটা দলের মধ্য দিয়ে। আমাদের দেশে বড় দুইটা দলের নেতৃত্বে দুইটা জোট হয়, এটা আমরা অতীতে দেখছি। অতীতে আমরা দেখছি যে একদিকে আপনার বিএনপির নেতৃত্বে একটা জোট হয়েছে এবং আওয়ামী লীগের নেতৃত্বে একটা জোট ছিল, এবং এই দুইটা জোটেই আপনার দুই হাজার এক এবং পরবর্তীতে দুই হাজার আটের নির্বাচনে অংশগ্রহণ করছে। তো সামনের দিনে আমরা মূলত এখন বিএনপি এবং জামাতের মধ্যে একটা কম্পিটিটিভ ডেমোক্রেটিক প্রসিডিউর দেখব, যেখানে বিএনপির নেতৃত্বে একটা জোট হবে এবং জামাত ইসলামের নেতৃত্বে একটা জোট হবে। অন্যান্য রাজনৈতিক দলগুলো প্রচুর প্রেসারে থাকবে দুইটা জোটের যে কোনো একটা জায়গায় যাওয়ার, কারণ তাদের কাছে মনে হবে যে এই জোটে গেলে পরেই তাদের রাজনৈতিক স্বার্থ ম্যাক্সিমাইজ হবে। তার ফলে এর বাইরে দাঁড়িয়ে একটা তৃতীয় জোট করাটা তাদের জন্য কঠিন হবে, কিন্তু কোথাও কোথাও একটা ট্রায়াঙ্গেলও হয় অনেক দেশে, তো আমাদের দেশে হয়তো একটা তৃতীয় রাজনৈতিক জোট হইতে পারে। তো এই জায়গায় আমার মনে হয় যেটা জাতীয় ইন্টারেস্টের জায়গা থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটা নিয়ে আমাদের বারবার আলাপ আলোচনা করতে হবে এবং ফোকাস রাখতে হবে, সেটি হলো যে ন্যাশনাল ইন্টারেস্টকে সামনে রেখে ভিন্ন ভিন্ন রাজনৈতিক দল এবং জোটের মধ্যে যেন একটা গণতান্ত্রিক পারস্পরিক সম্মান, মর্যাদা এবং সহযোগিতার সম্পর্ক থাকে। এবং এই সহযোগিতার সম্পর্কটা বিএনপি এবং জামাতের ক্ষেত্রে আমরা আরো বেশি আশা করতে পারি। তার কারণ হলো যে তাদের একসাথে কাজ করার শেয়ার্ড হিস্ট্রি আছে, যে দুই হাজার এক সালের নির্বাচনের আগে আওয়ামী লীগের এগেনস্টে বিএনপি এবং জামাত চার দলীয় জোট গঠন করছে, তারা একসাথে আন্দোলন করছে, নির্বাচন করছে, একসাথে তারা ক্ষমতায় ছিল এবং ক্ষমতা থেকে সরার পরও তারা একসাথে অনেকগুলো আন্দোলন করছে। এরপর তাদের মধ্যে সম্পর্ক কিছুটা নষ্ট হয়েছে। কিন্তু এই যে একটা শেয়ার্ড আন্ডারস্ট্যান্ডিং, আমার মনে হয় যে এই শেয়ার্ড আন্ডারস্ট্যান্ডিং এর জায়গা থেকে যদি কিছু কিছু বড় ন্যাশনাল ইউনিটির প্রশ্নে তারা একত্রিত হয় এবং এই জায়গাটাতে একজন আরেকজনের সাথে আলাপ আলোচনা হয়, তাহলে আমরা একটা ভালো গণতান্ত্রিক পরিবেশ পাবো। এবং সেই জায়গা থেকে আমরা আশা করবো তারেক রহমান দেশে ফিরছেন, আমরা খুব মানে কুইকলি দেখতে চাইবো যে উনি অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দদেরকে ইনভাইট করবেন, তারা যাবেন, আলাপ আলোচনা করবেন, বিভিন্ন দ্বিপাক্ষিক এবং বহুপাক্ষিক আলাপ আলোচনা হবে, আমাদের একটা সুষ্ঠু নির্বাচন হবে এবং তার মধ্য দিয়ে আমরা একটা নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক পরিবেশে আবার ফেরত আসবো।
কিন্তু বিএনপি এবং জামায়াতের মধ্যে এই পাঁচ আগস্টের পর আমরা কয়েক মাস পর থেকেই দেখলাম যে এক ধরনের একটা টানা টানাপোড়েন বা এক এক ধরনের দূরত্ব, বিশেষ করে বিভিন্ন বক্তব্য কেন্দ্রিক।
এই যে দূরত্ব দেখা যায়, এই দূরত্বের মধ্যে এই যে মেলবন্ধন, আপনি যে মেলবন্ধনের কথাও বলছেন, সেই মেলবন্ধনটা কিভাবে আসলে প্রস্তুত করা যায়, কি বলবো আমি?
আমি আমি শুধু একটা সিম্পল ফর্মুলা বলবো, সেটা হলো যে এই দূরত্বটা স্বার্থের কারণে হবে, কারণ সামনে একজন আরেকজনের সাথে আপনার পলিটিক্সে কম্পিট করবে, যেহেতু নির্বাচন জিততে চাইবে দুইটা দলই, তার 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 ফলে এই কম্পিটিশনটা বাড়বে। আরেকটা জায়গায় হবে, সেটা হলো যে দলের সমর্থকরা, কর্মীরা একজন আরেকজনের সাথে বিভিন্ন জায়গায় কম্পিটিশন করবে, কথাবার্তা, আলাপ আলোচনা, সোশ্যাল মিডিয়া এটাকে এখন হিউজ ফিউল দিচ্ছে। তো এই সবকিছুর এগেনস্টে আমরা যদি এই দুইটা রাজনৈতিক দলের মধ্যে জাতীয় ইস্যুতে একটা সৌহার্দ্যমূলক পরিবেশ দেখতে চাই, তাহলে আমাদের একটা ম্যাজিক রুল, সেটা হলো টপ লিডারশিপদের একজন আরেকজনের সাথে কথা বলতে হবে, একজন আরেকজনের সাথে বসতে হবে, একজন আরেকজনের সাথে সময় কাটাইতে হবে, একজন আরেকজনের সাথে একসাথে গেট টুগেদার করতে হবে এবং তাদের মধ্যে পারস্পরিক আলাপ আলোচনায় যেন সমর্থক এবং কর্মী পর্যায়ে যেই টেনশনটা থাকে, এই টেনশনটা যেন কমে আসে, তারা যেন এই টেনশনটাকে বাড়ায় না দেন। আপনি দেখবেন যে এই জাতীয় প্রক্রিয়াতে সবসময় আপনি নিচ থেকে এটাকে কন্ট্রোল করা কঠিন, কিন্তু উপর থেকে কন্ট্রোল করা হচ্ছে আপনার সহজ। তার ফলে বিএনপির টপ ধরেন দশজন লিডারশিপ, জামাতের টপ দশজন লিডারশিপ, তাদের দায়িত্ব হইল যে একটা ন্যাশনাল ইউনিটিকে সামনে রাখা এই দুইটা দলের মধ্যে আপনার এক ধরনের কমফোর্টেবল জায়গা তৈরি করা। তা আমার বোধহয় এই জায়গায় দুইটা রাজনৈতিক দলই যদি একজন আরেকজনের ব্যাপারে রেটরিক ইউজের ক্ষেত্রে অ্যাটলিস্ট লিডারশিপ পর্যায়ে তারা কিছুটা লাইন মেনটেন করেন যে আমরা এই ভদ্রতার বাইরে যাব না, তাহলে আমি আপনি আমি আশা করি যে কর্মী সমর্থক পর্যায়ে এই জিনিসগুলো অনেকখানি কমে আসবে।